অ্যামেজিং অ্যারাউন্ডের সকলকে স্বাগত। আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, অবশ্যই খুশির খবর। জুলাইতে রেজাল্ট বেরোতে চলেছে প্রাথমিক টেটের। দীর্ঘদিনের অপেক্ষার অবসান চাকরি প্রার্থীদের মধ্যে। প্রাথমিক শিক্ষা পর্ষদের দায়িত্ব নেওয়ার পরেই বছরে দুবার টেট গ্রহণ করা হবে বলে ঘোষণা করেছিলেন পর্ষদের সভাপতি। সেই মতো দ্বিতীয় পরীক্ষাও গ্রহণ করা হয়ে গেছে 2023 সালের 24শে ডিসেম্বর। তাতে 22 সালের তুলনায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 50% কম ছিল, অর্থাৎ 2022-এর টেটের তুলনায় 2023 সালে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 50% ছিল। জুলাইয়ের প্রথম সপ্তাহে প্রকাশ হতে চলেছে teacher eligibility test TET এর ফল। 2023 সালের 24শে ডিসেম্বর আয়োজিত হয়েছিল প্রাথমিক টেট, কিন্তু পরীক্ষার প্রায় 7 মাস অতিক্রান্ত হলেও কবে ফল বেরোবে তা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে ছিল প্রশ্ন। অবশেষে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে সামনের মাসেই, সম্ভবত সামনের মাসেই প্রথম সপ্তাহেই ফল ঘোষিত হতে পারে। পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয় বলেছেন, আমাদের আনসার কি নিয়ে, অর্থাৎ তার পর্ষদের আনসার কি কিন্তু চ্যালেঞ্জ গ্রহণের যে একটা প্রক্রিয়া সেটা শেষ হয়ে গেছে। এবার ফাইনাল অ্যান্সার কি কিন্তু আপলোড করবে, তারপরেই ফল ঘোষণা হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের দায়িত্ব নেওয়ার পরেই বছরে দুবার টেট এবং সেই মোতাবেক পরীক্ষা এবং সেই পরীক্ষার ফল বের হতে চলেছে। গভীর আগ্রহ রয়েছেন পরীক্ষার্থীরা। 7ই মে পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করা হবে। প্রাথমিক অ্যান্সার 7ই মে পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন প্রশ্নের সঠিক উত্তর কোনটি তা জানানো হয়। যদি কোনো প্রশ্নের সঠিক উত্তর নিয়ে কোনো পরীক্ষার্থীর কোনো দ্বিমত থাকে, সেক্ষেত্রে চ্যালেঞ্জ করবারও কিন্তু সুযোগ দেওয়া হয়েছিল। অভিযোগ জানানোর সময়সীমাও নির্ধারিত হয়েছিল 10ই মে থেকে 9ই জুন মাঝরাত পর্যন্ত। এরপরে পর্ষদের বিশেষজ্ঞরা সমস্ত কিছু যাচাই করার পর চূড়ান্ত অ্যান্সার কি প্রকাশ করবেন এবং তার ভিত্তিতেই ফলাফল প্রকাশ করা হবে। ফলে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, প্রসঙ্গত বলে রাখা ভালো যে 2022 সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল কিন্তু প্রায় 6 লক্ষের বেশি। 2023 সালে পরীক্ষার্থীর সংখ্যা শুধু কমেনি, পরীক্ষায় অংশগ্রহণকারীর সংখ্যাও ছিল যথেষ্ট পরিমাণে কম। প্রাথমিক শিক্ষা পর্ষদের ব্যাখ্যা, যেহেতু এবছর খালি শুধুমাত্র ডিএলএড উত্তীর্ণরাই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, এক্ষেত্রে বিএড যারা প্রশিক্ষিত তারা সুযোগ পাননি, তাই মূলত কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। তো মূলত আজকে এই খবরটি খুব গুরুত্বপূর্ণ যে 2023 সালের যে টেট, দ্বিতীয় ধাপের টেট জুলাইয়ের প্রথম সপ্তাহে কিন্তু প্রকাশ হতে চলেছে রেজাল্ট। 2023 সালের 24শে ডিসেম্বর আয়োজিত হয়েছিল প্রাথমিক টেট, তার রেজাল্ট কিন্তু সামনেই যে জুলাই মাস, সেই জুলাই মাসে পাবলিশড হতে চলেছে। তো এই ছিল খবর আজকের। সকলে ভালো থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।